আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে শিখব সুরা ইখলাস। সুরা ইখলাস মক্কা অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো চারটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এখানে বড় কাফ আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ছোট কাফ দিয়া পড়লে কুল হবে, আওয়াজটা শুদ্ধ হবে না, উচ্চারণটা ভুল হয়ে যাবে, নমাজ ফাসিদ হয়ে যাবে। এখানে বড় কাফের সাথে পড়তে হবে কুল, এমন করে। হুয়াল্লাহু, এখানে হা ছোট হা আছে, বড় হার মতন আওয়াজটা করা যাবে না। কুল হুয়াল্লাহু, এই আল্লাহর নামকে মোটা করিয়া পড়তে হবে। ডাইনে জবর আসছে, এটা মোটা আওয়াজে পড়তে হবে। আহাদ, এখানে বড় হা আছে, এটাও গলা থেকে আনতে হবে। এখানে দাল সাকিন, দমসালে সাকিন হয়ে যাবে, আওয়াজটিতে একটি জট্টা হবে, কলকলা হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ, আওয়াজটা মোটা করিয়া পড়তে হবে, আল্লাহ নামকে মোটা করিয়া পড়তে হবে। আল্লাহুস সামাদ, এখানে দাল সাকিন হয়ে যাবে, আওয়াজটিতে জটকা আসবে, কলকলা হবে। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, এখানে লাম এমন করে গুণনা করা যাবে না, গুণনা করলে ভুল হয়ে যাবে। এখানে দাল সাকিন, আওয়াজটিতে একটি জটকা খাবে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম এখনও গুণনা করা যাবে না। ইউলাদ, এখানে ইউ একালে পরিমাণ লম্বা হবে। লাদ, এখানেও আওয়াজটি একটি জটকা খাবে, কলকলা হবে। ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম এখানেও গুণনা করা যাবে না। ইয়াকুল্লাহু, এ কাফ এই লামকে ধরবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, আহাদ, কুফু ওয়ান এখানে গুণা করা যাবে না, বেলা গুণা পড়তে হবে। আহাদ এখানেও দমসালে দাল সাকিন হয়ে যাবে, আওয়াজটিতে জটকা হবে, আহাদ এমন করে। আপনারা আমার সাথে উচ্চারণ করবেন। আমি এই সূরাটা আবার একবার পড়ব, আমার সাথে সাথে উচ্চারণ করবেন, খুব সহজে শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।